আমি এখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, রাসূলকে নামাজ পড়তে দেখছেন তো? হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব দেখছো? আরে বাবা ইমাম বরি শেখ সাহেব তো দেখছো, দেখছে কেউ? তাইলে হুজুর নামাজ পড়ছেন কে দেখছে? কে দেখছে? কে দেখছে? আরে দেখছে সাহাবায়ে কেরাম। রাসূল বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখছো। অর্থাৎ আমি ছিলাম ইমাম, মুক্তাদি ছিল সাহাবী। উম্মত ভালো করে শুনে রাখো, তোমাদের নামাজ হবে মুক্তাদির নামাজ, সাহাবী যেইভাবে নামাজ পড়ছে তোমরাও সেইভাবে নামাজ পড়বে। সাহাবায়ে কেরাম হলো সত্যের মাপকাঠি। তারা যেইভাবে নামাজ পড়ছে, নামাজ রাসূল দেখায় পড়ছেন সাহাবায়ে কেরামকে। সাহাবী নামাজের সেজদা, নামাজের রুকু, নামাজের দাঁড়ানো, নামাজের বসা, নামাজের তসবিহ তাহলিল সব কিছু শিক্ষা করেছেন সাহাবায়ে কেরাম রাসূলের কাছ থেকে। কোরআন তেলাওয়াত শিক্ষা করেছেন রাসূলের কাছ থেকে, কোরআনের ব্যাখ্যা শুনেছেন রাসূলের কাছ থেকে। সাহাবায়ে কেরাম আজকে বুখারী শরীফ সহ সিয়াসিত্তের হাদিস সহ অগণিত হাদিস গ্রন্থগুলি সাহাবায়ে কেরাম যদি হাদিস সংরক্ষণ না করতেন তাইলে আমরা পাইতাম না, সাহাবায়ে কেরামের মাধ্যমে পাইছি। এবার সাহাবায়ে কেরাম দিন পৌঁছায় দিয়েছেন, দিন মানুষের কাছে প্রচার করেছেন কোরআন এবং হাদিসের ভিতরে। এখন সাহাবায়ে কেরামের আমলটা লিপিবদ্ধ হয়ে উম্মতের কাছে আসা দরকার। কোন আমলটা কেমন, উজুটা কেমন করে হবে, গোসল কেমন করে হবে, তায়াম্মুম কেমন করে হবে, নামাজ কেমন করে হবে, রোজা কেমন করে হবে, হজ কেমন করে হবে, তালাকের ফতোয়া কি, বিবাহ শাদীর ফতোয়া কি, জায়গা জমির ফতোয়া কি, রাষ্ট্র পরিচালনার ফতোয়া কি, এই সব কিছু লিপিবদ্ধ হইতে হবে। সাহাবায়ে কেরামের কোরআন হাদিসের মধ্যে থাকলে, সাহাবায়ে কেরামের নিজের আমলের মধ্যে থাকলে হবে না। সাহাবায়ে কেরামের আমল থেকে সেই আমলগুলিকে লিপিবদ্ধ করে উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আগত উম্মতের জন্য দিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহাবায়ে কেরামের জীবদ্দশায় তাবিনদের মধ্যে একজন ইমামের জন্ম দিয়েছেন, তার নাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার দ্বারা এই উম্মতের জন্য দ্বীন ইসলামকে লিখিত করে দিয়েছেন। খুব ভালো করে মনে রাখবেন, দ্বীন ইসলাম লিখিত হয়েছে আইম্মায়ে মুজতাহিদিনের মাধ্যমে। তার মধ্যে এক নম্বর ব্যক্তি হলেন হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এই উম্মতের জন্য 13 লক্ষ মাসালা কোরআন এবং হাদিস থেকে বের করে লিপিবদ্ধ করেছেন। শেষ কথা আপনাদের সামনে, দিন তো লিখিত করেছেন আইম্মায়ে মুজতাহিদিন, তার মধ্যে এক নম্বর ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দিন প্রচার করেছেন, মানুষের কাছে পৌঁছেছেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম আমলটা রাসূলের থেকে দীক্ষা তারপর আমল করেছেন, সেটা আমলে পরিণত করে উম্মতের জন্য সেই আমল পৌঁছেছেন। আল্লাহ পাক দিন কমপ্লিট করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কিয়ামত পর্যন্ত সাহাবী যেই আমলটা যেইভাবে করছেন সেইভাবেই কিয়ামত পর্যন্ত চলবে, তার মধ্যে কোনো প্রকারের বেশ কম। আস্তে আস্তে রাসূল বলছেন দাড়ি রাখো এক মুষ্টি পরিমাণ। এখন দাড়ি কাটটা বিলাতি মার্কা হয়, ফ্যান শার্ট স্যুট টাই, 3.5 হাত বডি, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত তাকাইলে নবীর সুন্নত নাই। মুসলমানেরা, দিনের ভিতরে কোনো কিছু ঢোকানো যাবে না, দিন থেকে কাটসাট করে কোনো কিছু বের করা যাবে? আসতে কর, যাবে? যাবে না। এখন কেউ যাতে ঢুকাইতে না পারে, কেউ যাতে বের করতে না পারে, এই জন্য কোনো পাহারাদারির দরকার নাই তো? হ্যাঁ, কোনো গার্ড দেওয়ার দরকার তো নাই। আস্তে কথা করি, গার্ড দেওয়ার দরকার আছে? গার্ড দেওয়ার দরকার আছে? যেই দিন আল্লাহ পাক কমপ্লিট করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যেই দিন সাহাবা একরামের মাধ্যমে উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন, যেই দিন সাহাবা একরামের আমলগুলি কোরআন এবং হাদিস থেকে বের করে সেই আমলগুলিকে লিপিবদ্ধ করে উম্মতের জন্য মাসলা মাসাইলগুলিকে কমপ্লিট করে দিয়েছেন, সেই দিনের ভিতরে যদি কেউ কোনো কিছু ঢুকাইতে চায়, দিন থেকে যদি কেউ কোনো কিছু বের করতে চায়, সেটাকে পাহারাদারি করতে হবে। কিয়ামত পর্যন্ত দিন রাসূল যেভাবে রেখে গেছেন সেইভাবেই রাখতে হবে। এই জন্য পাহারাদার হিসাবে আল্লাহ পাক বর্তমানে নিয়োগ দিয়েছেন উলামায়ে দেওবন্দকে। উলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের যে আসতে কয়েন আসতে, আমরা দ্বীন ইসলামের কন্ট্রাক্টর না, আমরা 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 পাহারাদার। সাহাবায়ে কেরামের সমালোচনা করে, সাহাবায়ে কেরামের সমালোচনা করে, সাহাবায়ে কেরামকে দোষী সাব্যস্ত করে, নবীদেরকে বেগুনাহ মাসুম না মেনে যদি আকীদাগত কোনো গড়বড় করে, এই দিন ইসলামকে বিলাত ইসলাম আর মডার্ন ইসলাম হিসাবে কায়েম করতে চাও, জেনে রাখো আমরা পাহারাদার। আমরা কি? আমরা কি পাহারাদার? হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব পাহারাদারি করতে করতে দুনিয়ার থেকে চলে গেছে, ইমামবাড়ি শেখ সাহেব পাহারাদারি করতে করতে দুনিয়ার থেকে চলে গেছে, সেইকে গহরপুরি চলে গেছে, সেইকে বাগা চলে গেছে, সেইকে কাতিয়া চলে গেছে, সেইকে গাজীনগরী চলে গেছে, মুফতি ফজলুল হক আমিনী চলে গেছে, শাইখুল হাদিস চলে গেছে, হাফিজ হুজুর চলে গেছে, সর্বশেষ আল্লামা আহমদ শফি শাপলা চত্বরে রক্ত দিয়ে চলে গেছে, জুনায়েদ বাবুনগরী জেল জুলুম নির্যাতন ভোগ করে চলে গেছে, নূর হোসেন কাসিমি চলে গেছে। তারা আজকে দুনিয়াতে নাই, তারা যেই দিনের পাহারাদারি করেছে আমরাও সেই দিনের পাহারাদার। আছেন আপনারা আমাদের সাথে? সবাই না, সবাই আছেন? ওই যে খারে রয়েছে হাত পকেটে দিয়া, দেখি দেহার কেডা কেডা আছেন। উলামায়ে কেরামের সাথে আছেন, পাহারাদারির সাথে আছেন, আছেন। আজকে হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব দুনিয়াতে নাই, তার মাদ্রাসার দায়িত্বে এখন মৌলানা মাসরুর, তিনি আমাদের জন্য হবিগঞ্জের মুহাদ্দিস। আসতে কয়েন, আসতে। হবিগঞ্জের মুহাদ্দিস সাহেবরে যারা মানবেন, তার মতো ব্যক্তি দেখা, তার মতো আলেম দেখা, তার মতো শাইখুল হাদিস দেখা, যদি তারাই মানতে চান কবর থেকে উঠে নিয়ে আসেন।
সম্ভব? যদি সম্ভব না হয়, মৌলানা মাসরুরি এখন আমাদের জন্য শাইখে হবিগঞ্জি, মৌলানা তাফহিমুল হক এখন আমাদের জন্য শাইখে হবিগঞ্জি, ঠিক না বে ঠিক? সুতরাং যেইভাবে হবিগঞ্জের মুহাদ্দিস সাহেবের ডাকে সাড়া দিয়েছি, এইভাবে মৌলানা মাসরুর আর তাফহিমের ডাকেও সাড়া দেব। দেখি কেটা কেটা রাজি। আল্লাহ কবুল মঞ্জুর করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. وقال تعالى: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورديت لكم الإسلام دينا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما. وقال عليه الصلاة والسلام: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم. وقال عليه الصلاة والسلام: إن العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গানি মুহতারাম, হযরত উলামায়ে কেরাম, সমবেত অপেক্ষমান বেরাদরান ইসলাম, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ উমেদনগর মাদ্রাসার ঐতিহাসিক সালানা জলসায় গভীর রাত্রে সমাপনী অধিবেশনে আমরা এখানে উপস্থিত আছি। আল্লাহ পাক আমাদের উপরে রহম করম করেছেন, দয়া করেছেন, এই জন্যে জান্নাতের বাগানে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। অনেক দূর থেকে অনেক মানুষ এখানে এসেছেন, কিন্তু এমন মানুষ হয়তো গেইটের বাহিরে আছে, মাহফিলের ভিতরে আসতে পারে না। অনেক কথাবার্তা, অনেক কোরআন হাদিসের বয়ান আপনারা শুনেছেন। দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান সময়ে মুসলিম উম্মার জন্যে কি করণীয়, ভবিষ্যৎ জিন্দিগি চলার জন্যে কি সব জিনিস দরকার, এই সমস্ত বিষয়ে আপনাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন।
আজকে যারা আমরা এখানে উপস্থিত আছি, আমরা সবাই মুসলমান। আমরা মুসলমান শুধু নয়, আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। কিয়ামত পর্যন্ত নতুন কোনো নবী আসবে না। রাসূল বলেছেন, আমি সর্বশেষ নবী, তোমরা সর্বশেষ উম্মত। আল্লাহ পাকের কালাম কোরআনে মাজিদ সর্বশেষ কিতাব, ইসলামী শরীয়ত সর্বশেষ শরীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা সর্বশেষ তরিকা। আজকের থেকে 1400 বছর আগে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগীর শেষ সময় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 13টা বছর পর্যন্ত মক্কা নগরীতে কাটাইছেন। নির্যাতনের স্টিম রোলার রাসূল সহ্য করেছেন। তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত খেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম শরীফের সেজদায় গেছেন, উটের পচা নাড়ি ভুঁড়ি এনে রাসূলের পিঠের উপর আর গাড়ির উপর রেখে দিয়েছেন। রাস্তা দিয়ে হাঁটতে গেছেন, পায়ের নিচে কাঁটা বিছানো হয়েছে। হুজুর রাস্তা দিয়ে হেঁটে যান, সারাদিন ময়লাগুলি একত্রিত করে রেখে রাসূলের মাথায় ঢেলে দেওয়া হয়েছে। শোয়াবে আবি তালিবের ভিতরে হুজুরকে একাধারে 4 বছর পর্যন্ত বন্দী করে রাখা হয়েছে। গাছের পাতা খাইয়া জীবনযাপন করেছে। সর্বশেষ সিদ্ধান্ত রাসূলকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। এই পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে হিজরত করে গেছেন মদিনায়। সেখানে যাওয়ার পরে আবু জেহেল ওই জায়গায়ও রাসূলকে শান্তিতে থাকতে দেবে না। মদিনাতে আক্রমণ করার জন্য 1000 সৈন্য নিয়ে গেছেন। আল্লাহ পাক তখন হুকুম করেছেন, আবু জেহেল যদি ডাক দেয় খেলা হবে, আপনিও খেলার জন্য প্রস্তুত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের সংখ্যা 313। আল্লাহর নবী সমস্ত মুসলমানদেরকে জমায়েত করেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের দিকে তাকাইছেন, সাহাবায়ে কেরাম বুঝে ফেলছেন রাসূল কি শুনতে চান। সাহাবায়ে কেরাম হুজুরের সামনে দাঁড়ায় বলেছে, হুজুর, মুসা আলাইহিস সালামের উম্মত বলেছিল যদি ফেরাউনের সাথে যুদ্ধ করতে হয় তুমি আর তোমার আল্লাহ কইরো আমরা নাই, কিন্তু আমরা আপনার উম্মত, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, পায়ের নিচে মাটি নাই, নিজের বাড়ি ঘর ছেড়ে হিজরত করে মদিনায় আসছি, সেই জায়গায় আমাদের বাড়ি নাই, ঘর নাই, আমরা সম্পূর্ণ নিশ্চয়। কিন্তু আজকে অস্ত্রবিহীন যদি আবু জাহেলের সাথে যুদ্ধ করতে হয়, আপনার ডাইনে বামে সামনে পেছনে যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে ততক্ষণ লড়াই করতেই থাকব। আমরা সেই মুসলমান। বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা 313। পরের বৎসরে উহুদের যুদ্ধ, সেখানে মুসলমানের সংখ্যা 750। কয়শ? হযরত নূহ আলাইহিস সালাম 950 বৎসরের নবী। কয় বছর? উম্মতের সংখ্যা 82 জন। কয়জন? 82 জন। 13 বৎসর নির্যাতনের পরে উহুদের যুদ্ধে 750। ষষ্ঠ হিজরিতে সুলহে হুদাইবিয়া মুসলমানের সংখ্যা 1400। অষ্টম হিজরিতে ফতে মক্কা মুসলমানের সংখ্যা 10,000। এই এত জোরে সুবহানাল্লাহ করে বাইরের লোক শুনবো, আসতে কো। দশম হিজরিতে আরফার ময়দানে রাসূল যায় দাঁড়াইছেন, মুসলমানের সংখ্যা 1,24,000। কোরআনের আয়াত নাজিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট, অল কমপ্লিট। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক দিন কমপ্লিট করেছেন। মুফাসসিরিনগণ লিখেছেন, আল্লাহর প্রতিনিধি নবী দুনিয়াতে প্রেরণ করেছেন 1,24,000, রাসূলের প্রতিনিধি সাহাবী তাদের সংখ্যা 1,24,000, রব্বুল আলামিনের প্রতিনিধি নবী 1,24,000, রাহমাতুল্লিল আলামিনের প্রতিনিধি সাহাবী 1,24,000। 1,24,000 সাহাবা একরামের সামনে কোরআনের আয়াত নাজিল হয়েছে, আজকের দিন তোমাদের জন্য তোমাদের দিন অল কমপ্লিট।
আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বাড়ছে কমছে? এক নবীর সময়ে একটা আসছে, আরেক নবীর সময়ে সেটা নাই। এক এক নবীর সময়ে এক এক সময় উপযোগী আইন কানুন। আমার রাসূলকে আল্লাহ পাক বললেন অল কমপ্লিট করে দিলাম, কিয়ামত পর্যন্ত এটাই চলবে। হুজুর ফরজ কয়টা? হ্যাঁ, রাসূলের যুগে ছিল 32টা। কয়টা? যে 1450 বছর 4টা দিয়ে চলছে। সামনে 2041-এ যখন আবার সরকার কায়েম হবে তখন বোধহয় 3টা হবে। যেহেতু এখন গরমের দিন আসতেছে, গরম যদি খুব বেশি হয় তাহলে গরমের দিনে হাত পা একটু বেশি করে দিলে ভালো না? এই জন্য আমার মনে হয় যে হুজুর ফরজ হবে সারা শরীর ধৌত করা। জি, বাড়বে কমবে না কিয়ামত পর্যন্ত 4টাই থাকবে? গোসলের ফরজ 3টা, কিয়ামত পর্যন্ত 3টা, তায়াম্মুমের ফরজ 3টা, কিয়ামত পর্যন্ত 3টা, নামাজের ফরজ 14টা, কিয়ামত পর্যন্ত 14টা, নামাজের ওয়াজিব 15টা, কিয়ামত পর্যন্ত 15টা। আদনার চাইতে আদনা সুন্নত রাসূলের যুগে যা ছিল এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কমপ্লিট, বাড়বেও না কমবেও না, বাড়বেও না, বাড়বেও না, কমবেও না। পৃথিবী কিয়ামত পর্যন্ত চলবে। নামাজ কোনোদিন 4 ওয়াক্ত হবে না, 6 ওয়াক্ত হবে না। ফজরের নামাজ 2 রাকাত ফরজ, কোনোদিন 3 রাকাত হবে না। জোহরের নামাজের 4 রাকাত ফরজ, কোনোদিন 2 রাকাত হবে না। জুমার নামাজের ফরজ কয় রাকাত? 2 রাকাত। ফজরের নামাজ পড়ে কি সূর্য উঠলে না সূর্য ওঠার আগে? জি, কিয়ামত পর্যন্ত সূর্য ওঠার আগেই পড়বে। টাইমের কোনো পরিবর্তন, রাকাতের কোনো পরিবর্তন, উজুর পরিবর্তন নাই, গোসলের পরিবর্তন নাই, পাক নাপাকের পরিবর্তন নাই, হালাল হারামের পরিবর্তন নাই। যেটা রাসূলের মাধ্যমে হালাল করা হয়েছে সেটা কিয়ামত পর্যন্ত হালাল থাকবে, যেটা হারাম করা হয়েছে কিয়ামত পর্যন্ত হারাম। কোনো বেশ কম, কোনো বেশ কম হবে না। আল্লাহ পাক সিস্টেম কায়েম করেছেন বড় সুন্দর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম হলো খলিলুল্লাহ। কি নাম? খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আমরা কি লাগে? হ্যাঁ? কি লাগে? হবিগঞ্জের মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সারা বাংলাদেশের, হ্যাঁ, ভারতবর্ষের, কোনখানে? সারা বিশ্ব মুসলিমের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। মেয়াদকাল হইল 2031 পর্যন্ত।
কত? 41, 50, কতদিন? আস্তে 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 কতদিন পর্যন্ত? মুসলিম জাতির জাতির পিতা বর্তমানে সারা পৃথিবীতে 200 কোটি মুসলমান, এমন যদি একদিন আসে 200,000 কোটি মুসলমান যদি হয়, গোটা বিশ্বের সমস্ত মানুষগুলি যখন ইসলামের পতাকা তলে আসবে, তখনও মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এটার কোনো পরিবর্তন হবে? হবে না, হবে না। যে এটার কারণটা হইল, এটার বিলটা পাশ করছিল জিয়াউর রহমান।